হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটি আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে আমি সেই Dubai য়ের মানে ফেমাস এই চকলেটটা, সেটা হচ্ছে কুনাফা চকলেট। এটা হচ্ছে আমি একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। তো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি আসলে কেমন ছিল। তো হচ্ছে আমি দুইটা বড় এই কুনাফা চকলেট অর্ডার করেছিলাম অ্যান্ড হচ্ছে দুইটা ছোট, মানে অন্য শেপের ছিল, একটা হার্ট শেপের আরেকটা হচ্ছে আইসক্রিম বা এরকম শেপের। তো হচ্ছে আমি এখানে দুটো একটা একটা করে খুলে দেখছিলাম। তো এখানে আমার হচ্ছে বোনের মেয়ে ছিল, সে অনেক পণ্ডিতি করতেছিল, মানে সেও হেল্প করবে আমাকে, এই জন্য হচ্ছে আমি ওর হাতে একটু দিচ্ছিলাম। তো এটা র্যাপিং পেপার দিয়ে, না এটা কি কি যেন বলে, তো এটা দিয়ে হচ্ছে র্যাপ করা ছিল যাতে হচ্ছে এটা মানে ভালো থাকে আর কি। মানে খুবই সুন্দর, উপর দিয়ে এত সুন্দর ছিল, উপরে মানে দেখেই মনে হচ্ছিল যে মানে লোভ লেগে যাচ্ছিল। মানে অনেক দিন হয়েছে এটা খাওয়ার খুবই ইচ্ছা ছিল, তো ফাইনালি আমি এটা অর্ডার করে দিয়েছিলাম। তো হচ্ছে আমি এখন এটা ভাঙবো, ভেঙে হচ্ছে আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কেমন। আমি যতটুকু জানি যে এটার ভিতরে হচ্ছে মানে অনেক কিছু মিক্স করে একটা পুর তৈরি করে, পুরটা হচ্ছে ভিতরে দিয়ে দেয় অ্যান্ড হচ্ছে একদম নিচে অ্যান্ড উপরে হচ্ছে চকলেটের লেয়ার দিয়ে দেয়। তো হচ্ছে এই যে ভিতরের লেয়ারটা ছিল এরকম, মানে খেতে এত মজা ছিল, মানে খুবই মজা ছিল, মানে ভালো ছিল অনেক। তো আমি আসলে আপনারা যদি একবার খান, মানে যদি খান তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে এটা আসলে কি পরিমাণে মজা ছিল। তো আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো এই যে এখানে হচ্ছে একদম আরও ক্লোজলি দেখানো হচ্ছে, একদম ভিতরে যে ইয়াটা ছিল, পুরটা ছিল, সেটা কি পরিমাণে ছিল আপনারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারতেছেন সুন্দর করে। তো এখন হচ্ছে আরও যে দুইটা Bar ছিল, একটা ছিল এই যে হার্ট শেপের, তো আমি হার্ট শেপেরটা খুলে নিচ্ছি। হার্ট শেপেরটা মানে একটু বেশি মোটা ছিল, এটার ভিতরেরটা আরও বেশি ভালো ছিল। মানে এটা এত পরিমাণে কিউট ছিল, মানে দেখা মনে হচ্ছিল যে না এটা ভাঙবো না, এটা এমনি রেখে দেই, কিন্তু এটা তো এমনি রেখে মানে সবগুলোর হচ্ছে টেস্টটা সেমই, কিন্তু হচ্ছে শুধু যে ডিজাইন বা হচ্ছে শেপ সেগুলোই শুধু হচ্ছে অন্যরকম। এটা ভাঙবো, এটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করব।
এটার ভিতরের পুরুত্বটা আরও হচ্ছে এত সুন্দর ছিল, মানে অনেক ঘন ছিল অ্যান্ড ভালো ছিল অনেক। তো হচ্ছে আমি সেমভাবে আরও একটা যেটা ছিল, এটা হচ্ছে চকবার যে আমরা খাই না আইসক্রিম, ওই চকবার টাইপের ছিল এটা। তো হচ্ছে এই যে দুটোর ভিতরে অনেক পুরুত্ব ছিল। তো হচ্ছে তো আমি যেখান থেকে অর্ডার করেছি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।